হাতে আর মাত্র দিন কয়েক সময়, আগামী নয়ই আগস্ট রাখি বন্ধন উৎসব, তাই সময় নেই শিল্পীদের। নাওয়া খাওয়া ভুলে রাখি তৈরির কাজ করছেন শিল্পীরা। গত এক সপ্তাহ ধরে দিনরাত এক করে কাজ করছেন পূর্ব বর্ধমানের KALNA-র রাখি শিল্পীরা। এবার এই বিশেষ দিন উপলক্ষে রাজ্য সরকারের ক্রীড়া এবং যুব কল্যাণ দপ্তর প্রায় ছ লক্ষ ষাট হাজার রাখি নেবে বলে বরাত দিয়েছে। পরিবেশ বান্ধব উপকরণ দিয়ে তৈরি এই রাখি দোসরা আগস্টের মধ্যে পৌঁছে দিতে হবে বিভিন্ন জেলায়। গত কয়েক বছর ধরে রাজ্য সরকারের তরফ থেকে ধারাবাহিকভাবে রাখি তৈরির বরাত মিললেও এবার রেকর্ড সংখ্যক রাখি নেওয়া হবে বলে জানিয়েছে সরকার। ফলে ভালো উপার্জনের স্বপ্ন দেখছেন KALNA-র রাখি শিল্পীরা। সময় হাতে নেই, তাই দিনরাত এক করে তড়িঘড়ি কাজ করছেন এই শিল্পের সঙ্গে যুক্ত কর্মীরা।
এখন আমাদের সরকারি রাখি তৈরি হচ্ছে। এর বিশেষত্ব রয়েছে পাটের বেনি, পিছনে যে কাপড়টা বসছে ওটা সুতির কাপড় এবং পাটের তৈরি কাপড় দিয়ে আমাদের এই রাখিটি তৈরি হচ্ছে।
আচ্ছা।
আমরা প্রায় দিন পনেরো আরম্ভ করে দিয়েছি, আমাদের সামনের সপ্তাহের মধ্যে ডেলিভারি দিয়ে দিতে হবে। কম বেশি হাজার জন আমাদের শ্রমিক যুক্ত রয়েছে, তার মধ্যে পুরুষ মহিলা উভয়ই আছে। এখানে বসে কম বেশি মানে চার পা মানে আশেপাশে নিয়েও তিন চারশো শ্রমিক কাজ করছে। কম বেশি কুড়ি পঁচিশ জনা বসে কাজ করছি আমরা। আমাদের দশ ঘন্টাও হয়ে যায়, এগারো ঘন্টাও হয়ে যায়, কোনো ঠিক। এই সময় এই রাখিটাতে আমরা বেশি পারিশ্রমিক পাই, ওর জন্যে আমরা এই রাখিটার জন্য অপেক্ষা করে থাকি। সারা বছর এমনি রাখি করি, তার থেকেও এই একটা বছরে একটা মাস আমরা এই রাখিটার জন্য অপেক্ষা করে থাকি।
রাখি শিল্পীরা জানাচ্ছেন, অন্যান্য রাখির তুলনায় যেহেতু সরকারি উদ্যোগে এই রাখি তৈরি হয়, তার মজুরিও বেশি পাওয়া যায় এবং সারা বছর তারা অপেক্ষায় করে থাকেন এই বরাত পাওয়ার জন্য। দিন রাত এক করে এই মুহূর্তে কাজ করছেন রাখি কাজের সঙ্গে যুক্ত শিল্পীরা। KALNA-র বহু মানুষ দীর্ঘদিন ধরে এই রাখি তৈরির সঙ্গে যুক্ত। দু হাজার ষোলো সালে গড়ে ওঠে KALNA weavers artisan welfare society নামে রাখির একটি ক্লাস্টার। তারপর থেকেই এই সোসাইটি রাজ্য সরকারের তরফ থেকে রাখি তৈরির বরাত পাচ্ছে। কপাল খুলেছে এলাকার রাখি শিল্পীদেরও। এবার রেকর্ড সংখ্যক রাখি তৈরির বরাত মেলায় খুশি সংস্থার কর্তৃপক্ষ। স্বাভাবিকভাবেই নির্দিষ্ট সময়ের মধ্যে রাখি সরবরাহ করার জন্য কাজ চলছে জোর কদমে। আগামী নয়ই আগস্ট রাখি বন্ধন উৎসব।
এবার এই বছর KALNA weavers and artisans welfare society মাননীয় পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় যে রাখি ক্লাস্টার হয়েছে, সেই রাখি ক্লাস্টার থেকে ছ লক্ষ ষাট হাজার পিস রাখি আমরা এবার বরাত পেয়েছি এবং সব মহিলা স্বয়ম্ভর গোষ্ঠীর মাধ্যমে এই মাল তৈরি হচ্ছে। যুব কল্যাণ দপ্তর এই মাল নেয় এবং এবারে মাননীয় মুখ্যমন্ত্রী বিশ্ববাংলার মাধ্যম দিয়ে স্বয়ম্ভর গোষ্ঠীর মহিলাদের দিয়ে এই কাজ করিয়ে নিচ্ছেন, আমরা সেই মাল করে প্রস্তুত করে ফেলেছি। মোটামুটি দিন মানে এই জুলাই মাসের প্রথম সপ্তাহ থেকে শুরু করে ফেলেছি। সুযোগ দিয়েছে দোসরা আগস্টের মধ্যে সমস্ত জায়গায় এই মালগুলো মানে এই রাখিগুলি প্রত্যেকটা জেলার প্রত্যেকটা ডিস্ট্রিক্ট উইথ অফিসে সাপ্লাই করে দিতে হবে দোসরা আগস্ট দু হাজার পঁচিশের মধ্যে।
আচ্ছা।
ক্লাসটা শুরু হয়েছিল সাড়ে তিনশো, এখন বর্তমানে পাঁচশো মহিলা কালনারই, এবং আমরা এবছর সারা পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলাতে মহিলা স্বয়ম্ভর গোষ্ঠীদের নিয়ে প্রায় এক হাজার মহিলাকে আমরা এর মধ্যে যুক্ত করব।